হুজুর আমি বে রাতে খাই না একই গো আমি ছোট থেকে নামাজ পড়ি আমার বউ নামাজ পড়ে আর একই বলে হুজুর আপনাকে বলি নাই এই বিস্কিট যারা বানিয়েছে ওরা হয়তো নামাজ পড়ে না চিন্তা করলাম আল্লাহ মনে হয় থেকে পালিয়ে এসেছে এত বড় আল্লাহ রলি আমার ঘরে আর আমি কিছু টের পেলাম না এই দাঁড়ান এই বেস্টিট কোন বেনামাদি বানিয়েছে এই করে আপনি খাচ্ছেন না আপনার শরীরে যে বিশাল পোশাক আশাক এগুলো কোন বেনামাদি বানিয়েছে কোন বেনামাদের গার্মেন্টসে তৈরি হয়েছে এত যদি সফি দাবি করেন সবগুলো খোলেন জিনিস বের করে যান না পরে কাল যারা রাম করে বড় ভাইয়ের কাছে যে এরকম একটা লোক আপনার বাড়ি থেকে এসেছে আপনার এলাকা থেকে লোকটা কেমন বলে ওরে বাবা তো টাকা সুদ খোর এলাকায় টাকা সাড়ে ডাকে টাকা আসে ওই টাকা তলে উনি খায় আর আল্লাহর করে এই কথা না কেন এরকম আল্লাহর ওলি আছে না নে গোস্টিয়ার বড় বাজারে যেখানে আমি জুমার নামাজ পড়াই একটা লোক শুধু জিকির করে কোনো কাজ করে না জিজ্ঞাসা করলাম ভাই আপনি কি করেন ওজহতে আমার কোনো কাজ নেই কি খান যে বাবার জমি ছিল বিক্রি করে ব্যাংকে রেখে দিয়েছে পঁয়ত্রিশ লাখ টাকা ওখান থেকে প্রতি মাসে পেঁয়াজে প্রায় চল্লিশ হাজার টাকার মতো লাভ আসে ওই লাভ তলি খায় আমি আল্লাহ করি আমি ভাবলাম আরে ভাই তো শোধ কবি রাখো না বসে হুজুর আমি জানি শোধ খেলে কথা আমি জানি এজন্য টাকা আমার নামে না টাকা আমার বন নামে কত রকমের চিটারি চলছে দেশে গ আমি শুধু বাজার করে নিয়ে আসি বউ রান্না করে দেয় আমি খাই কোনো গোনা নেই গোনা যদি হয়েও যায় হয়তো জিকির করি আর নামাজ পড়ি নামাজ জিকির আর ওই গোনা কাটা কাটি মাঝখানে জান্নাতে যাব ফাউ এই ধানদার মানুষ আজ বাংলাদেশে বেশি কথা বলে ঠিক কিনা আশেখ দাবি করছে রাসুলের আল্লাহর নবীর কোনো অনুসরণ জীবনে নেই বিশ্ব নবীর একটা মাথা ছিল আছিল না আমাদের আছে না নেই আল্লাহর নবীর মাথায় চলছিল তিন প্রকার আর এমন মুসলমানও আছে ওর মাথার দিকে তাকালে মনে হয় ব্রাজিল আর্জেন্টিনা কাকা কাকা না আমার মা সিলেটন সিলেট অঞ্চলে বেশি থাকে সিলেট সুনামগঞ্জ হবিগঞ্জে ওখানে সব লন্ডন বাবা বেশি ওই যে কাটার স্টাইল দেখলে শয়তান পর্যন্ত লজ্জা পাবে এদিকে সোল নাই এদিকে সোল নাই মাছ কানে ফাকা বেজনে বড় বড় সোল রেখে ওই জায়গাে বাড়ির মোবাইল নাম্বার, হোল্ডিং নাম্বার লিখে দেয় শয়তান দেখে আর চিন্তা করে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছ এটা আমার চাইতে বড় শয়তান ঠিক রাসুলের অনুসরণ নেই এতে বানে এরপরে আসেন দাড়িতে অনেক মানুষ প্রতিদিন দাড়ি কাটে না এলাকায় নেই দাড়ি যারা কাটে তাদের দুইটা ক্ষতি হবে এক নাম্বার এই ত্বক নষ্ট হয়ে যাবে দুই নাম্বার ওদের যৌন শক্তি হারাবে আপনি দাড়ি কেটে ইয়াং হতে চান ইয়াং কি আর নিচে নামলাম না যতই উপরে উপরে ইয়াং লাগে ভেতরে কিন্তু দুর্বল এই কথা বলেন না কেন কারা কারা হাত তোলেন তো অনেক মানুষ কিন্তু বলে যে হুজুর এত বউ পায় সুন্দর কি করেন হজুর বউ পাবে সুন্দর কি করে জানো না তোমার বিক্রি হয় না। কথা বলে না কেন তোমার যৌবন তো বিয়ের আগে হোটেলে বিক্রি হয়ে গেছে হজুর দাড়ি রাখার কারণের যৌবন এখনো আছে এই জন্য হুজুরা সুন্দর বউ পায়